বলিউডের দুই দাপটে খান, এক হচ্ছে শাহরুখ খান, দুই হচ্ছেন সালমান খান, যারা 3 দশকের বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিতে দাপটের সঙ্গে কাজ করে যাচ্ছেন। বয়স 59 পেরিয়ে গেলেও ভক্তদের আগ্রহ তাদের প্রতি এতটুকুও কমেনি। কিন্তু সম্প্রতি ভারতের জ্যোতিষী সুশীল কুমার সিং তিনি এই দুই সুপারস্টারের ভবিষ্যৎ নিয়ে চাঞ্চল্য একটি কথা বলেছেন। তিনি বলেছেন, শাহরুখ খানের ভাগ্য কিছুদিন, কয়েক বছর খুব ভালোভাবে কাটবে, কিন্তু 2027 সালের পর শাহরুখ খানের জীবনে আর ভালো কাটবে না। কিন্তু সালমান খানের সময় ক্রমাগত খারাপই কাটছে। 2025, 26 এবং 27 সাল সালমানের জন্য খুব খারাপ সময় যাবে। সাক্ষাৎকারে আরও চমকপ্রদ ভবিষ্যৎবাণী করেন এই জ্যোতিষী। তিনি আরও বলেন, শাহরুখ ও সালমান একই বছরে দুজন পৃথিবী ছাড়বে। তার দাবি, দুজনে 67 বছর বয়সে মারা যাবেন। বিশেষ করে সালমান এক বড় রোগে আক্রান্ত হবেন, যদিও তিনি সেই রোগের নামের কথা উল্লেখ করেননি। বর্তমানে 1965 সালে জন্মগ্রহণ করা শাহরুখ খান বর্তমানে তার বয়স 65 বছর। অন্যদিকে একই বছরে জন্মগ্রহণ করা সালমান খান, তারও বয়স 59 পেরিয়ে। দীর্ঘ 4 বছর পর বড় পর্দায় আবারও পদার্পণ করেন শাহরুখ খান। অন্যদিকে সালমান খানও বড় পর্দায় আবার ফিরে আসেন তার সিনেমা সম্প্রতি সিকান্দার নিয়ে, যে সিনেমাতে সালমানের নায়িকা রশ্মিকা মান্দানা। ভক্তরা এ সম্প্রতি বিশ্বাস না করলেও ভবিষ্যৎ বিশ্বাস করেন না। শেষ পর্যন্ত দেখা যাক ভাগ্যের লিখন কতটা সত্যি হয়।